OBC নিয়ে রাজ্যে জারি করা বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তো এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে বর্তমানে যে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া বা ভর্তি প্রক্রিয়া, তো সেক্ষেত্রে তার কী হবে। যেমন সবথেকে গুরুত্বপূর্ণ এখন যে বিষয়টি সেটা হলো সেকেন্ড SLST 2025-এর যে আবেদন প্রক্রিয়া গতকাল থেকে শুরু হয়েছে তার ভবিষ্যৎটা কী, সেই আবেদনের ভবিষ্যৎটা কী হতে চলেছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত দেবেন। তো দেখুন, এইটা হচ্ছে যে labour department, government of West Bengal labour department থেকে প্রকাশিত model 100 point roster of vacancy. তো এখানে কিন্তু আমরা যে ভ্যাকান্সি আমরা দেখতে পাই সেখানে কিন্তু সংরক্ষণ রয়েছে schedule caste, unreserved, EWS, schedule tribe, OBC A, OBC B, সমস্ত ক্যাটাগরি যে ক্যাটাগরির কিন্তু ভ্যাকান্সি রয়েছে। তো আমরা যদি এই ভ্যাকান্সিগুলোর দিকে যদি দেখি, আর যেহেতু OBC নিয়ে রাজ্যে জারি করা বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তো সেদিক থেকে দেখতে গেলে কিন্তু এসএসসির যে সেকেন্ড SLST 2025, তা বলা যায় যে আবেদন শুরু হতে না হতেই কিন্তু জট লেগে গেল। তো এই ক্ষেত্রে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। জানি না কি হতে চলেছে এসএসসির এই আবেদন প্রক্রিয়ার ক্ষেত্রে, তো আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন।